মাহবুবুল হক সাহেব করিমগঞ্জ জেলে আছেন। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের কাছে অনুরোধ করছি, কিভাবে উনি জেল থেকে ছাড় পান তার একটা ব্যবস্থা ওনারা যেন করেন। শিক্ষাপ্রেমিক, বহু শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, মেঘালয় science and technology ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা মাহবুবুল হক সাহেব কী বা কারণে আমার ভালো করে জানা নাই, ওনাকে পুলিশ অ্যারেস্ট করে আজ উনি করিমগঞ্জ জেলে আছেন। এহেন শিক্ষাবিদ, জ্ঞানী, গুণী, সমাজসেবী মানুষকে এইভাবে হেনস্থা করা, অপদস্থ করা সুশীল সমাজ সেটা মানতে পারে না। আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহোদয়ের কাছে বিনম্র অনুরোধ করছি, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহর নিকটে বিনম্র অনুরোধ করছি, এহেন সমাজসেবী শিক্ষাবিদ মানুষকে অনতিলম্বে অতি সত্বর কিভাবে উনি জেল থেকে ছাড় পান তার একটা ব্যবস্থা ওনারা যেন করেন। তার সঙ্গে আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের কাছে অনুরোধ করছি, কী বা কারণে মাহবুবুল হক সাহেব জেলে নেওয়া হয়েছে, উনি ছাড় পান তার ব্যবস্থা যেন আসাম সরকারও করে। মাহবুবুল হক সাহেব অত্যন্ত শিক্ষাবিদ মানুষ, নম্র মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ, পাহাড়ি, ট্রাইবেল সকলের শিক্ষার খেদমত সেবা উনি করে যাচ্ছেন। জীবনে বড় বড় কাজ করলে এদিক সেদিক কিছু সময় হয়ে যায়, মানুষের ভুল থাকতে পারে। আমরা উনার যে সম্ভাবনাময় জীবন দেখতেছি তার থেকে আমাদের অনুভব হচ্ছে উনি বহু কিছু করতে পারবেন। মেঘালয় স্টেটে উনি ইউনিভার্সিটি প্রাইভেট হিসাবে করেছেন। আমাদের দোয়া থাকবে, সহযোগিতা থাকবে সারা ভারতবর্ষে আরও 10টা স্টেটে যেন উনি প্রাইভেট ইউনিভার্সিটি করেন। মানুষের শিক্ষার বিকাশের জন্য উনি জায়গায় জায়গায় স্কুল কলেজ যেন করেন, সেটা আমাদের সুপরামর্শ। জীবন প্রবাহে কর্মময় জীবনে চললে ঘাত প্রতিঘাত আসে, গাবড়ানোর কোনো দরকার নাই। এহেন শিক্ষাবিদ, জ্ঞানী, গুণী, সমাজসেবী মানুষকে অতি সত্বর জেল থেকে বাহির হওয়ার জন্য আমি পিস মিশনের পক্ষ থেকে মৌলানা আহমদ শহীদ গোবিন্দপুরী ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের হস্তক্ষেপ কামনা করছি, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহের হস্তক্ষেপ কামনা করছি এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার নিকটেও আমি অনুরোধ করছি। তার সঙ্গে আমরাও সারা দেশে জায়গায় জায়গায় মাদ্রাসা প্রতিষ্ঠা করি, লাইব্রেরি অ্যান্ড রিসার্চ সেন্টার প্রতিষ্ঠা করি, স্কুলও করি, কলেজও করেছি। আমারও নিজের কাছে ইচ্ছা আছে আমরা শিলচরে একটা প্রাইভেট পিস ইউনিভার্সিটি করব। আসাম সরকারের সাহায্য আমরা জরুরতবশত নেব। অতএব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সুশীল সমাজ মানব জাতির প্রতি আমার অনুরোধ, প্রেম, ভালোবাসা, স্নেহ, মমতা, সংহতি, ভ্রাতৃত্ববোধ, এই ভাবনা নিয়ে আমরা সারা ভারতবাসী চলব। আমরা জায়গায় জায়গায় আধ্যাত্মিক অনুশীলন সেন্টার করব এবং আমাদের মাদ্রাসার নিকটে আমরা লাইব্রেরি অ্যান্ড রিসার্চ সেন্টার কাজ আরম্ভ করে দেব। মাল্টিপারপাস ভোকেশনাল সেন্টার স্কুল করব। আল্লামা মোসাদ্দর আলী একাডেমি আমরা আরম্ভ করব। ইউনিভার্সিটির কাজও চলতেছে। আগামী মে মাসের শেষ দিকে আমরা সম্বর্ধনা সভা খানকায় বদনীতে করব। আমরা একটা অ্যাওয়ার্ড দেই, আল্লামা মোসাদ্দর আলী মেমোরিয়াল শান্তি অ্যাওয়ার্ড। এই অ্যাওয়ার্ডটা শিক্ষাবিদ, জ্ঞানী, সমাজসেবী মাহবুবুল হক মহোদয়কে আমরা দেওয়ার চিন্তা ভাবনা করছি। এই বলে আমার বক্তব্য এখানে আমি শেষ করলাম।